নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো এখান থেকে তিনটে কার্ড নেবো আর দেখে নেবো যারা একদম নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে। যারা নো কন্ট্যাক্টে আছো, কোনো রকম যোগাযোগ নেই, কোনো দিকই নেই, না তো মেসেজ, না তো ফোন কল, না তো দেখা করা, তো সেরেই দাও। যারা একদম নো কন্ট্যাক্টে আছো বেশ কিছুদিন ধরে, তাদের পার্টনাররা কি ভাবছে তিনটে কার্ড নিয়ে দেখে নেবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। জেনারেল রিডিং কিছুটা মিলবে, কিছু তোমার সাথে, কিছুটা তার সাথে মিলবে, দুজনের সাথে মিলতে পারে, যেরকম মিলবে সেরকমই গাইডেন্স হিসেবে নিও। বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে, জোর করে কিছু ফিট করবে না। চলো দেখে নিয়ে তিনটে কার্ড থেকে দেখে নেবো যারা নো কন্ট্যাক্টে আসে তাদের পার্টনাররা কি ভাবছে, যারা নো কন্ট্যাক্টে আসে তাদের পার্টনাররা কি ভাবছে, যারা নো কন্ট্যাক্টে আসে তাদের পার্টনাররা কি ভাবছে। যারা নো কন্ট্যাক্টে আছো তারা একটু আপসেট তো আছোই, ঠিক আছে। এই মুহূর্তে তারা অন্য কোথাও যে কিছু যোগাযোগ করছো বা কিছু সেরকমের মধ্যেও নেই, কোথাও একটা খুব লস ফিল করছো। হ্যাঁ, আর দেখো এখানে যারা নো কন্ট্যাক্ট আছে খুব দুঃখতেই আছো, এই কার্ডটা সেটাই বলছে। তোমরা একটু অ্যাভয়েড করছো, হয়তো অন্যদের সাথেও কথা বলা একটু অ্যাভয়েড করছো, একটু একা একাই থাকছো, কোথাও একটা সেপারেশনে আছো বলে তোমাদের একটা মানে মনটা যেহেতু খারাপ, তো অন্য কোথাও মানে সবসময় তো এরকম হয় না যে এই একরকমই সম্পর্ক হয়, বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, কিন্তু সবার সঙ্গে কোথাও একটা যারা নো কন্ট্যাক্টে আছে বেশিরভাগ সবার সঙ্গে যে মিলবে তা না। এখানে এই কার্ডটা অন্তত এটাই বলছে যে সে যে খুব খুশি আছে একদমই না, কোথাও একটা সবার থেকে একটু আলাদা আলাদা আছে। আর সবার সাথে মানে যেরকম সম্পর্ক থাকে না কেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, সেখানে হয়তো খুব কম মিশছে, কম কথা বলছে, মোট কথা একা একা সময় কাটাচ্ছে, ঠিক আছে। তো এরকম একটা আহ তোমাদের পরিস্থিতির মধ্যে পার্টনার আছে। যারা নো কন্ট্যাক্টে আছে তারা কোথাও একটুখানি আপসেট হয়ে আছে, যাদের এনার্জিটা একটু ভাইব্রেশনটা লো আছে। এখানে কোনো নেগেটিভিটির কথা বলছি না, এখানে মন খারাপের কথা বলছি, ঠিক আছে? এখানে তার হয়তো বেশি কথা বলতে ইচ্ছে করছে না, বেশি হাসি ঠাট্টা করতে ইচ্ছে করছে না, এই আর কি। যেটা যেটুকু করতেই হবে সেটুকুর মধ্যেই আছে। যেহেতু তোমার সাথে তার নো কন্ট্যাক্ট রয়েছে, তো এখানে হয়তো সম্পর্কটা খুব ভালো, তাই জন্য সে তার এফেক্ট হয়েছে, নাহলে আর আহ এরকম ভাবে তো এফেক্ট হওয়ার কথা না। এফেক্ট হচ্ছে মানে ডেফিনেটলি সেখানে সম্পর্ক আছে। যারা নো কন্ট্যাক্টে আছো এখান থেকে আমি দুটো মেসেজ দেবো। হ্যাঁ, যারা নো কন্ট্যাক্টে আছো, একটা হচ্ছে যে তারা আবার রিলেশনশিপটাকে চাইছে যে আবার নতুন করে শুরু করতে, কিন্তু এখানে যারা নো কন্ট্যাক্টে আসে এরকমও কারণে হতে পারে তাদের হয়তো অন্য কোথাও বিয়ে ঠিক হয়েছে বা তারা কোনো সম্পর্কের সঙ্গে কানেকশনে, মানে কোনো কানেকশনে এসেছে, হ্যাঁ সম্পর্কের সঙ্গে নয়তো কোনো আবদ্ধ হয়েছে, নয়তো এখানে তাদের বিয়ের কথাবার্তা ফিক্সড হয়েছে বা ফিক্সড হচ্ছে বা পাকা পাকা যেমন হয় পাকা কথা, এরকম কিছু একটা হচ্ছে। কিন্তু সেটা ওই পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, ঠিক আছে? বাদ বাকি যদি সেভেন্টি পার্সেন্ট ধরি, সেভেন্টি পার্সেন্ট কিন্তু চাইছে যে রিলেশনশিপটাকে আবার একটা স্টেপ এগিয়ে নিয়ে যেতে আর তোমাদের মধ্যে সম্পর্কটাকে ভালো করতে। এখানে কেউ কারোকে কিছু সারপ্রাইজ দেওয়ার কথা চিন্তা করছো, কেউ কারোকে ফ্লাওয়ার গিফট করার চিন্তা করছো। আর তোমরা এখানে যখন আলাদা থাকছো, যেহেতু খুব একটা খুব লো ভাইব্রেশন হচ্ছে, তোমরা আবার যখন এখানে একসাথে থাকছো তোমাদের কিন্তু ভাইব্রেশনটা খুব হাই হচ্ছে। এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্টের জন্য। কিন্তু থার্টি পার্সেন্ট মানুষ কিন্তু যারা অলরেডি বেরিয়ে গেছে তারা অন্য কোনো কানেকশনের সঙ্গে ইনভলভ হয়েছে এবং সেখান থেকে তারা একটুখানি বিয়ে থার দিকে এগোচ্ছে। তোমরা প্লিজ তোমাদের মতনটাই নিও। দুটো মেসেজ পেলাম, দুটো দিলাম, জোর করে কিছু ফিট করবে না। হ্যাঁ, এখানে তোমার পার্টনার কোথাও ভাবে তোমাদের গন্তব্য এক, তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তো এখান থেকে তো পথে ছেড়ে দিয়ে চলে যাবার কোনো প্রশ্নই উঠছে না। তোমরা বরঞ্চ অ্যাকসেপ্ট করতে চাইছো যে যেমন জায়গায় আছো সেটা সেরম ভাবে, কিন্তু এখানে যেটা হচ্ছে সেখান থেকে পথটা যে খুব সহজ নয়, তোমরাও জানো, তোমার পার্টনারও জানো। তো সেখান থেকে সে চাইছে যে পথটা একটু সুন্দরভাবে কাটানো যায়, সুন্দরভাবে যাওয়া যায়। গন্তব্য যখন এক যখন যেতেই হবে তখন সেটা যদি একটু সুন্দর করে নেওয়া যায় তাহলে ক্ষতি কি? তো দুটো কার্ড একরকম কথা বলছি, শুধু একটা কার্ডেরই একটু অন্যরকম এনার্জি হলো। তো যারা নো কন্ট্যাক্টে আছে, ফার্স্ট কার্ড বলছে সে মোটেই ভালো নেই, তারা খুব একা একা ফিল করছে, সবার সঙ্গে যে কথা বলছে মিশছে তাও নয়, কিছুটা সময় তারা একা কাটাচ্ছে, যেটুকু না করতে হলে নয় সেটুকুই করছে, কেননা মুড অফ আছে, এনার্জি খুব লো আছে, একদম ভালো লাগছে না তাদের।
আর দ্বিতীয় কার্ড এটাই বলছে যে তোমাদের পার্টনার সেভেন্টি ভাগ পার্টনার চাইছে যে তোমাদের সঙ্গে আবার কন্ট্যাক্টে আসতে এবং সম্পর্কটাকে খুব সুন্দরভাবে এগোনোর জন্য, কিছু গিফট করার জন্য, সম্পর্কটা মিষ্টত্ব ফেরানোর জন্য। আর থার্টি পার্সেন্ট আছে যারা যারা হচ্ছে বেরিয়ে গেছে, তারা অন্য কোনো সম্পর্কে ইনভলভ হয়েছে বা সেখান থেকে কোনো বিয়ের কথাবার্তা এগোচ্ছে। আর এখানে এই কার্ড বলছে তোমার পার্টনার চায় গন্তব্য যখন এক, এগোতে যখন হবেই, একে অপরকে যদি একটু একসেপ্ট করেনি এবং যদি কিছু ভুল ত্রুটি থাকে একটু মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এগুলো যদি মধ্যিখানে থাকে তাহলে একটা সম্পর্কের মধ্যে মাধুর্য ফেরে এবং তোমাদেরও পথটা চলতে সুবিধা হয়। যখন চলতেই হবে তখন একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলাটাই বেস্ট। সেটা তোমার পার্টনার নো কন্ট্যাক্টে ভাবছে। তো আমি এটাকে নেগেটিভ ধরবো না, পজিটিভ ধরলাম, কারণ এখানে দেখতে গেলে এইটি পার্সেন্ট সবটাই পজিটিভ এসছে। আর টোয়েন্টি পার্সেন্ট যেটা এসছে যে হয়তো কেউ বেরিয়ে গেছো, তো যারা বেরিয়ে গেছে, যারা অন্য সম্পর্কে ইনভলভ হয়ে গেছে, তারা হয়তো এগোতে চাইছে সেদিকে। তোমরা তোমাদের মতন যেরকম মিলবে তোমরা সেটাই নিয়েও, জোর করে কিছু ফিট করবে না। আর প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।